तो हेलो भाई लोग, कैसे हो?
তো দেখ ভাই, তোরা যদি এই ছবিটা চিনতে পারছিস তো ভালো, আর যারা চিনতে নাই পারছিস তো তোরা কি কলা করিস ফোনটা নিয়ে? তাহলে দশ বারো হাজার টাকার ফোন রাখছিস, দেড় জিবি ডাটা পুরান this daily, আর এত সুন্দর একটা দুধের মতন ভদ্র মহিলাকে চিনতে পারছিস নাই? ছি ছি ছি
ছি।
তো চিন্তার কোনো কারণ নাই, কারণ আমিও তোদের মতন এই বেশি নাই দু মিনিট আগে চিনতে নাই। এই এখন ছবিটা যখন দেখলি তখন চিনতে পারলি যে এত সুন্দর ফুল টুসির মতন ভদ্র মহিলাটাকে।
বলেন কি?
তো তোরাও চিনিস নাই, আমিও ভালো করে চিনি নাই, তো দেরি তো চলো জলদি করে চিনে নিয়ে যাক যে এই মালটা কে। তো একে চিনতে গেলে কি কি হবে, ইয়ার ঘর যেতে হবে। তো চলো ইয়ার ঘরে ঢুকে ইয়ার বরের কাছ থেকে জনম কুণ্ডলিটা নিয়ে আসবো।
চ।
এক মিনিট, জনম কুণ্ডলি অতটুকুই এনে কি আমরা দুধ খাবো?
अबे साले।
Sorry sorry sorry.
জনম কুণ্ডলি নাই, যখনই হয়েছে ষোলো সাল সেই তখন থেকেই লোকে বলছে ইয়াকে মাল, আর সেই তখন থেকেই আমরা চলো জানলব ইয়ার হাল চাল।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time.
ততক্ষণে আসরের মধ্যে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন বিহার, বেঙ্গল, উড়িষ্যার সব থেকে জনপ্রিয় ডান্সার আর সিঙ্গার। চলো প্রথমে ইয়াটুকু একটা ডান্স, ডান্স নাই, প্রথমটুকু ইয়ার গানেই শুনে নিয়ে যাক, তারপরে দেখবে ইয়ার ডান্স।
কোন ভুলের সাজা দিলি রে, ভাগে দিলি মন।
তো ঠিক আছে, ইয়ার নাচ গান সব কিছু দেখলি, এইবার ইয়ার কাছ থেকে জেনে নেবো কিছু প্রশ্ন, মানে প্রশ্নের উত্তর নেবো। তো চলো প্রশ্নটা করে নিয়ে যাক। তো প্রথম প্রশ্ন এটা, এই যে তুমি নাচো মানে ডান্স করো, সব কিছু নাচে হিলাইন দেওয়া, সেইটা দেখে পাশে থাকা ছেলেগুলাও হিলাইন মাঠটাকে জরকান দেয়, মানে কি হিলাইন বুঝছিস, নলকূপ হিলাইন জল খাই। তো তুমি এই ডান্স জগতে কোথা থেকে আলে, মানে কে নিয়ে এসেছে কে?
সুকুমার দাদা।
আচ্ছা আচ্ছা, সুকুয়া, সুকুয়া মানে ইয়ার নামটাতে কিরকম টুকু শৈতানি শৈতানি ভাবা যায়। সুকুয়া মানে সুখান যাবে কুয়া বাবু, ইয়ার কাছে যে মানে ইয়ার শিষ্যর কাছে যে যে থাকবে তার সুখান যাবে কুয়া।